ষোলোশো টাকা মন নিছেন? আচ্ছা, এই যে এগুলো ভাই নিছে হচ্ছে ষোলোশো টাকা মন নিছে। দর্শক, পেয়ারার পাশাপাশি আজকে আপনাদেরকে বোরের বাজার বাজার দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এই বড়গুলা কত করে যাচ্ছে কাকা আজকে?
পঁয়ত্রিশ টাকা কেজি, চোদ্দশো টাকা মন, চোদ্দশো।
পাইকারি দাম? পাইকারি তো নাকি? আচ্ছা, এগুলো কি জাতের? এগুলো
এগুলো ভারত ফল সুন্দরী।
ফল সুন্দরী, তাই না? আচ্ছা, ফল সুন্দরী বড়ই আজকে নাটোর রেল স্টেশন বাজারে পাইকারি বিক্রি হচ্ছে। আচ্ছা দর্শক, এখানে আমরা দেখছি হচ্ছে আনারস।
এই টাকাটা নিতে এই টাকাটা নিতে
ভাই কত করে দিচ্ছেন এগুলো আজকে বড় ভাই?
আটশো টাকা সাতশো টাকা
কিভাবে বেচেন এগুলো?
এগুলো মন হিসাবে
মন হিসাবে আটশো থেকে সাতশো টাকা মন।
আটশো থেকে সাতশো টাকা মন।
আচ্ছা, এগুলো কি জাতের বলা হয় এগুলো আনারস?
এগুলো আমাদের জল ডুবি আনারস মধুপুরের।
জল ডুবি জল ডুবি
মধুপুরের না?
জি,
আটশো থেকে সাতশো টাকা মন পাইকারি রেট।
পাইকারি রেট,
আচ্ছা, আপনাদের কাছ থেকে আবার নিয়ে যায় তারা খুচরা বিক্রি করতেছে বাজারে।
তারা খুচরা বেচছে।
তিরিশ টাকা পঁচিশ টাকা কেজি গেছে।
আচ্ছা আচ্ছা কাকা, তিরিশ থেকে পঁচিশ টাকা। আপনাদের আড়তের নাম কি এটার?
সিরাজ ফল ভান্ডার
সিরাজ ফল ভান্ডার। দর্শক, আমি এই যে সিরাজ ফল ভান্ডারে রয়েছি, আর এই সিরাজ ফল ভান্ডারের অবস্থান হচ্ছে যে নাটোর এই স্টেশনের রেল স্টেশনের রেল গেটের এই পশ্চিমেই। কাকা, প্রতিদিনই তো আপনারা এখানে বসেন, শুক্রবারে
প্রতিদিন বেটা, প্রতিদিন সব প্রতিদিন বন্ধ নাই।
বন্ধ নাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো রয়েছি। দর্শক, আজকে আমি চলে এসেছি আমাদের নাটোর জেলার নাটোর রেল স্টেশন বাজারে। তো আজকে আমি অবস্থান করছি হচ্ছে নাটোর রেল স্টেশন বাজারে চামড়াপট্টিতে। তো এখানে পেয়ারা পাইকারি দামে বিক্রয় হয় প্রতিদিনের বাজার। প্রতিদিন সকাল করে এই বাজারটা চলে। কৃষক ভাইরা সরাসরি এখানে এসে বা যাদের পেয়ারা বাগান রয়েছে সরাসরি এখানে এসে পেয়ারা বিক্রি করে। আর এখানে নাটোর জেলার আশেপাশের যেগুলো জেলা রয়েছে, যেমন বগুড়া অথবা নওগাঁ, সিরাজগঞ্জ, বিভিন্ন জায়গা থেকে যারা আসলে পেয়ারার ব্যবসা করে তারা আসে, এসে তারা এখান থেকে পেয়ারা ক্রয় করে। তো আজকের বাজার রেট কেমন যাচ্ছে নাটোর রেল স্টেশন বাজার থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আজকে আমরা এই নাটোর রেল স্টেশন বাজার থেকে আপনাদেরকে আজকে পেয়ারার বাজার আপডেট জানাই। বড় ভাই, পেয়ারা আজকে কত করে গেল এগুলো?
কত করে?
কত করে গেছে দাদু এগুলো? আঠারোশো টাকা মন। আচ্ছা, এটা ধলন কতখানি থাকে এক্সট্রা?
চার কেজি।
এক কেজি? চার কেজি, চার কেজি এক্সট্রা, তাই না? আজকের বাজার রেট আঠারোশো টাকা। এটা কেমন কোয়ালিটি ভাই পেয়ারা? ভাই ভালো না এগুলো? আর এই কম দামের গুলা কমা,
কম দামের গুলো আপনার হচ্ছে ষোলোশো গেছে, পনেরোশো গেছে।
কম দামের গুলা ষোলোশো পনেরোশো গেছে না? আপনি কি নিয়ে ব্যবসা করবেন না? আচ্ছা। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে প্রতিদিনের বাজার, নাটোর রেল স্টেশন বাজার। এই যে কত করে যাচ্ছে আজকে পাইকারি?
কত করে যাচ্ছে জানেন?
বারোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, আঠারোশো।
আচ্ছা, সতেরোশো আঠারোশো আছে। কোনগুলা ভাই একটু দেখানো যাবে দাদু? এগুলা সতেরোশো না?
এই দুটো তুলো, দুটো তুলো, তুলো। কি নাম, কি নাম?
এগুলো কত করে? ওগুলো চোদ্দশো পনেরোশো, আর ওগুলো সতেরোশো ষোলোশো এরকম নাকি? আচ্ছা, আর ওইগুলো কত? ওইগুলো
রুবেল, আপনি একটা নেবেন, আপনি একটা নেবেন।
ওগুলো কত?
লেন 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 লেন।
ওগুলো কত? ওই যে ওগুলো
আরে না, ওটি দুইটা লিছে, আপনি অন্যটা নেন।
সতেরোশো ষোলোশো আঠারোশো। আচ্ছা আচ্ছা, আর এগুলা তেরোশো চোদ্দশো। আচ্ছা, এগুলো হচ্ছে তেরোশো চোদ্দশো। আর বড়ই কত করে যাচ্ছে জানেন? বড়ই কত করে কাকা?
বড় হলো এটা আটশো টাকা, আটশো টাকা মন।
মন এক মনে কতখানি দেন এক্সট্রা?
এক্সট্রা এক্সট্রা দিয়ে হলো দুই কেজি,
দুই কেজি। আর এই যে পেয়ারা দুই পেয়ারা চার কেজি না?
পেয়ারাও দুই কেজি, দুই কেজি চার কেজি যেগুলা বাছাই করা সেগুলো হলো দুই কেজি।
আচ্ছা আচ্ছা, আপনার আড়তের নাম কি কাকা?
আকুল ফল ভান্ডার।
আকুল ফান্ডার। আপনি সেই লোক?
জি জি।
আচ্ছা আচ্ছা, আজকের এই যে উপর বাজার কত গেছে যেগুলো?
উপর বাজার গেছে আপনার দুই হাজার টাকা,
উপর বাজার দুই হাজার টাকা, আর নিম্ন
নিম্ন গেছে আপনার পনেরোশো চোদ্দশো।
পনেরোশো চোদ্দশো। এই যে এই কোয়ালিটি না?
এই কোয়ালিটি। হ্যাঁ,
এই কোয়ালিটি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এপারে দাঁড়ান দর্শক, এই যে এ প্রান্তে আমরা পেয়ারা দেখছি। কি বিক্রি করতে নিয়ে আসছেন ভাই?
কিনলাম কিনলাম আমি কিনলাম।
হ্যাঁ, বিক্রি করতে নিয়ে আসছেন? কি নিছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে নিছেন আজকে? ষোলোশো টাকা মন নিছেন। আচ্ছা, এই যে এগুলো ভাই নিছে হচ্ছে ষোলোশো টাকা মন নিছে। কোয়ালিটি কেমন হবে ভাই এগুলো?
ভালো হবে।
ভালো কোয়ালিটি না? আচ্ছা আচ্ছা, একটু দাগি মাগি মনে হচ্ছে একটু আছে নাকি? এক আটুক তো থাকবেই তাই না? আচ্ছা, ষোলোশো টাকা নিছেন না?
হ্যাঁ,
চাইছিল কেমন দাম?
দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশশো চাইছিল, দাম দর করেই তো নিছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দুই কতখানি নিছেন আপনি?
ষাট কেজি।
ষাট কেজি নিছেন। আচ্ছা আচ্ছা, এই ষাট কেজি নিছেন, আপনার হচ্ছে যে এখানে খাজনা বা ইজারা দিতে হয়েছে?
এখন তো সে অবশ্য দেই নাই।
ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
তার স্থান
তারাস থানা, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কাকা বিক্রি করতে নিয়ে আসছেন না কিনলেন? কিনেছেন নাকি? হ্যাঁ, বলছি কিনেছেন?
হ্যাঁ, কিনে
কত করে নিছেন এগুলো আজকে?
হয়নি এখন।
হয়নি।
ষোলো টাকা দাম নেই, পাঁচশো কয়া দিচ্ছি ষোলো টাকা, পাঁচশো।
কি ভাই কত বললেন দাম? দাম কত বললেন
দাদা ষোলোশো টাকা করছি।
এগুলো না?
হ্যাঁ ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ইনারা কত চাচ্ছে আড়তদাররা?
আর ওটার করছে যে আঠারো টাকা ঠিক দিছে।
আঠারোশো ভাঙিয়ে দিচ্ছেন কাকা?
হ্যাঁ ভেঙে দিছে।
আচ্ছা, আঠারোশো ভাঙিয়ে দিচ্ছে, আপনি ষোলোশো বলেছেন।
হ্যাঁ ষোলোশো বলেছে।
আচ্ছা ঠিক আছে। কোয়ালিটি কেমন? আপনি তো ব্যবসা করেন, এই পেয়ারাগুলো কেমন বলেন?
পেয়ারাও আছে, মান গুণ ভালোই আছে মোটামুটি।
ভালো আছে না?
হ্যাঁ ভালোই আছে।
এক নাম্বার বলা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এক নাম্বার বলা যায়। আঠারোশো বলেছে তাই না? আঠারোশো ভাঙিয়ে দিছে মনে হয়, হয়তো আর কিছু বাড়ায় বললে দিয়ে দিবি, বুঝছেন?
হ্যাঁ বুঝছি বুঝছি।
ভাই কি নিছেন নাকি ভাই এগুলো?
হ্যাঁ কিনেছি ভাই,
আচ্ছা, কত করে নিছেন এগুলো?
চোদ্দশো টাকা মন।
চোদ্দশো টাকা। আচ্ছা, এগুলো তো একটু কমা মাল তাই না?
হ্যাঁ
নর্মাল গুলো চোদ্দশো টাকা। চাইছিল কত আপনার কাছে এগুলো?
দাম ছিল দুই হাজার টাকা।
দাম চাচ্ছিল দুই হাজার টাকা তাই না? চাইতে তো মনে হয় বেশি চায় এরা, চাইতে তো আর কম চায় না।
হ্যাঁ না না কম চায় না ভাই, দাম বেশি চায় আরো দাম।
আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে যে আপনি খুচরা বাজারে বিক্রি করবেন না?
হ্যাঁ খুচরা বাজারে বেশি, জামতলি বাজারে, সিংড়া নাটোর।
কোথায় বিক্রি করবেন এগুলো? সিংড়া জামতলি।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেক দিন আছে।
আচ্ছা, প্রতিদিনই আসেন না? দর্শক, এটি হচ্ছে নাটোর রেল স্টেশন বাজার। এই যে রেল গেট রয়েছে, মানে হচ্ছে যে রেলের যে আইল্যান্ড যেটা আছে তার ঠিক পশ্চিমে বসা আর চামড়ার আড়তের পাশে এই বাজার। ভাই কত করে নিছেন ভাই এগুলো আজকে?
পেয়ারা উনিশশো টাকা ভাই।
উনিশশো টাকা দিয়ে নিছেন। আচ্ছা, আপনার কাছে দাম কত চাইছিল এগুলো?
বাইশশো।
বাইশশো দাম চাইছিল। আচ্ছা, উনিশশো টাকা দিয়ে নিছে।
এটা আমার বসের সাথে ভিডিও করে।
আচ্ছা আচ্ছা, ওই একই দামে তো নিছেন না এগুলো? সব একই রেটেই নিছেন? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
নন্দীগ্রাম।
নন্দীগ্রাম, বগুড়া নন্দীগ্রাম। বগুড়া নন্দীগ্রাম থেকে ভাইরা আসছে। আপনারা কি নিয়ে যায় পাইকারি বেচেন না খুচরা?
খুচরা।
খুচরা বিক্রি করেন না? আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এখানে যে মাপ হচ্ছে দেখি, ও মাপ হয়ে গেল না? আচ্ছা, এদিকে যাই দেখি ভাই, এখানে কেমন পেয়ারা আছে, সব কেমন দামের আছে, সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত আছে এখানে আজকের পেয়ারা?
এক কেজির উপর আছে, এক কেজি করে উপরে।
এক কেজিরও আছে না?
হ্যাঁ,
আচ্ছা, আজকের বাজার রেটটা একটু বলে দিন, পাইকারি বাজারটা আজকে সর্বোচ্চ বাজার, হাই কোয়ালিটি গুলো কত করে দিচ্ছেন এখান থেকে
সর্বোচ্চ বাইশশো, দুই হাজার।
বিক্রি করছেন? আর সর্বনিম্ন কত টাকা দিয়ে দিচ্ছেন আজকে?
আজকে এটা তো কাঁচামাল, তো এরম দাম বিক্রি হচ্ছে, এরমই দাম দুই হাজার, পনেরোশো, আঠারোশো, দুই হাজার, বাইশশো, আটশো।
না, আজকের বাজারটা বলেন। আঠার। আচ্ছা, সর্বনিম্ন আজকে নয়শো পর্যন্ত, এটা এটা তাই না?
ওটা নিজের।
রিজেক্ট মালগুলো নয়শো পর্যন্ত গেছে সর্বনিম্ন। তো দর্শক, আজকে অবস্থান করছিলাম হচ্ছে আমাদের নাটোর রেল স্টেশন বাজারে। এই বাজারে আপনারা যদি কেউ পেয়ারা ক্রয়ের উদ্দেশ্যে আসতে চান আপনারা আসতে পারবেন। নাটোর রেল স্টেশন থেকে এই যে সামান্য একটু রেলগেট আইল্যান্ড আছে, চামড়াপট্টি, চামড়াপট্টি চলে আসলে প্রতিদিন সকালকার বাজার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা খুব ইজি ভাবে চলে আসতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।